রাজশাহী শহর থেকে তিন কিলোমিটার দূরে নওদাপাড়ার বনগ্রামে প্রতিষ্ঠিত হয়েছে শহীদ জিয়া শিশু পার্ক। ভ্রমণপ্রেমীদের জন্য এটি একটি অন্যতম বিনোদন কেন্দ্র। এই পার্কটি নির্মাণের জন্য উনিশশো পঁচানব্বই সালে রাজশাহী সিটি কর্পোরেশন একটি প্রকল্প গ্রহণ করে। দু হাজার পাঁচ সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও পার্কটির কার্যক্রম শুরু হয় দু হাজার চার সাল থেকে। দু হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শেষ হলে সর্বসাধারণের জন্য পার্কটি খুলে দেওয়া হয়। একই বছরের ফেব্রুয়ারির শেষের দিকে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী আব্দুল মান্নান ভূঁইয়া আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন করেন, যার একটি ফলক গেটের সামনে দেওয়া আছে। পার্কের গেটটি করা হয়েছে খুব আকর্ষণীয়, যা দেখে একদম ছোট বাচ্চারা হয়তো ভয় পাবে, কিন্তু একটু যারা বড় তারা মজা পাবে অনেক। পার্কটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বিচিত্র জন্তুর মুখ এবং বরফঘর সদৃশ্য বেশ সুন্দর প্রবেশদ্বারের সঙ্গে আছে দোতলা ভবনের কার্যালয়। এই ভবনের দোতলায় নামাজের ঘর আছে। প্রবেশদ্বারের সামনেই দুটি রয়্যাল বেঙ্গলের প্রতিকৃতি আছে। বারো দশমিক একুশ একর জায়গা জুড়ে পার্কটিতে স্থাপন করা হয়েছে উনিশটি আইটেমের সত্তরটি গেমস প্লে। আইটেমগুলো হচ্ছে merry go round, mini rail car, monorail, sky bike, flume rides, octopus, super swing bumper car, bumper boat, G D rides, physiological game, three D movie theatre, paddle boat, bouncy castle, horse ride, frog jump, funny swing, paratrooper, tea cup ও ব্যাটারি কার। হ্রদের মাঝখানে কৃত্রিম পাহাড় তৈরি করে পার্কটির সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। পাহাড়ের ভেতর দিয়ে মিনি রেল কার যাবার জন্য দুপাশে দুটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। ভেতরের আইটেমগুলো উপভোগ করার টিকিটের জন্য তিন দিকে তিনটি কাউন্টার আছে, এই জন্য টিকিট সংগ্রহ করতে কোনো কষ্ট হয় না।
এই যে সাইডে আছে টি কাপ রাইড, তো জনপ্রতি একটি করে একটি টিকিট, আর এই রাইডটির মূল্য হচ্ছে বিশ টাকা। তো এখানে মোটামুটি তিরিশ থেকে বিশ টাকার মধ্যেই সব রাইডগুলো।
এখানে একটি এই যে মিকি মাউসের ভাস্কর্য আছে অনেক জায়গায়ই। তো এরকম কিছু কিছু কার্টুন এবং কি বিভিন্ন পশু পাখির ভাস্কর্য আছে, যা শিশুদের উৎসাহ এবং মনোরঞ্জন বৃদ্ধির জন্য খুবই ভালো একটি জিনিস। এই যে বাম্পার কার ছিল, বাম্পার কারগুলো এখন নষ্ট, তো তুলে রেখেছে। এখানে ছোট্ট করে একটি পার্ক জুস কর্নার করেছে, বেশ কয়েকটি ফল রেখেছে, লেবু রেখেছে, তারপরে চকলেট সিরাপ রেখেছে। তো কতগুলোই দোকান আছে এখানে, বেশ কয়েকটি। এটার পাশেই আরেকটি ক্যাফেটেরিয়া আছে, তো ওখানে বসে লোকজন ফুচকা খাচ্ছে, চা কফি খাচ্ছে। ওই যে আমরা যে একটি গুহা দেখেছিলাম, সেই গুহাটি থেকে ওই তো ট্রেনটি বের হচ্ছে। আর ওখানে একটু আওয়াজ হয়, একটু ভৌতিক আওয়াজ দেয় মানুষের মধ্যে আকর্ষণ সৃষ্টি করার জন্য। তো ট্রেনটি এই লেকটির চারপাশেই ঘুরে। একটি টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারটিও ভালো, একটু কার্টুনের মতো শেপ দেওয়ার চেষ্টা করেছে। টিকিট কাউন্টারের পাশে আছে আরেকটি রাইড, তো এরোপ্লেন রাইড। এই রাইডটিও আস্তে আস্তে উপরের দিকে উঠে আর ঘুরে। তো এখন যদিও বেশি লোকজন নেই, একটু পরে হয়তো বা আসবে। আমরা অনেক সকালের দিকেই চলে এসেছি। এই রাইডটির নাম হচ্ছে হানি সুইং। যদিও রাইডটি বন্ধ এখন, বেশিরভাগই দেখা যাচ্ছে যে নষ্ট হওয়া এই রশিগুলো ছেঁড়া, এই জন্য বন্ধ করে দিয়েছে। পার্কের আসলেও খুব বেশি একটি রাইড সচল নেই, অনেকগুলোই বন্ধ। ওই যে ট্রেন।
ওই যে ট্রেনটি আমরা দেখেছিলাম সেই ট্রেনটি এখন আবার এদিক দিয়ে যাচ্ছে। তো ট্রেনটা মোটামুটি পুরো পার্কটি ঘুরে ওই গুহা দিয়ে বের হয়, বের হয়ে আবার চতুর্দিকে ঘোরাঘুরি করে। সবগুলো রাইডই দেখা যায় এই ট্রেনটির মধ্যে উঠে আর কি। এই যে আরেকটি রাইড, মেরিগো রাইড। তো এখানে শিশুরা ঘোড়া হাতির মধ্যে চেপে বসে। গার্ডিয়ানও উঠেছে শিশুদের সাথে, গার্ডিয়ানদেরও টিকিট প্রযোজ্য। সুন্দর, শিশুদের জন্য মজার একটি রাইড। গান ছেড়ে দিয়েছে, আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে আরেকটি রাইড হলো প্যারাট্রুপার। তো রাইডটির মধ্যে এখনও দর্শনার্থী আসেনি। দুপুর গড়িয়ে বিকেল হলে অনেক লোকের সমাগম হবে। আর পার্কটির মধ্যে আসলে এত পরিমাণের গাছগাছালি, প্রচুর পরিমাণে গাছ, এই জন্য অনেক পাখির সমাগম হয়। আর দর্শনার্থীদের পার্কটির সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন জায়গায় এবং কি বিশ্রাম করার জন্য বিভিন্ন জায়গায় বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা করা হয়েছে। সেগুলো সিমেন্ট দিয়ে বিভিন্ন আকৃতির করেই বানানো হয়েছে। বেশ জায়গাটি বড় এবং কি ঘুরে বা একটু বিশ্রাম করে আনন্দ পাবে লোকজনে। এখানে আরেকটি রাইড আছে, octopus রাইড। তো octopus রাইডটিতে জনপ্রতি চল্লিশ টাকা করে। এই রাইডটিও এখন খোলা নেই, তবে এখানে অনেক লোকজন বসে আছে, হয়তো একটু পরেই খুলে দিবে। তো লোকজন অপেক্ষায় আছে, অনেক লোক হলে একসাথে হয়তো দেয়। এই জিনিসটা দেখে দূর থেকেই আমার ভালো লাগছিল। এটি কিন্তু আসলে কোনো রাইডের ঘর নয়, এটি কিন্তু একটি ক্যান্টিন। তো এটার ভেতরে ফুচকা টুচকা বিক্রি হয়। বেশ সুন্দর, দুটি কার্টুন রেখে দিয়েছে সামনে, ছাতা আছে একটু।
আসলে পুরো পার্কটি প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের বিভিন্ন জায়গায় এরকম যে যেমন এখানে একটি মোরগের প্রতিকৃতি দেওয়া আছে এবং কি খুব সুন্দর বসার জায়গা করেছে সামনে। আবার কোনো কোনো জায়গায় ব্যাঙ, বিভিন্ন মিকি মাউস, পশু পাখির প্রতিকৃতি আর কি দেওয়া আছে দেওয়ালগুলোর মধ্যে। বেশ ভালো লাগে, রং করা থাকলে আরেকটু বেশি ভালো লাগতো। এই রাইডটির নাম হচ্ছে ফ্রগ জাম্প। জনপ্রতি একটি করে টিকিট। একটি ফ্রগের প্রতিকৃতিও কিন্তু দেওয়া আছে রাইডটির সামনে। তো উপর থেকে নিচে নামে, আবার উপরে উঠে, উপরেও একটি ফ্রগের মাথা দেওয়া আছে, বসে আছে ফ্রগটি, সুন্দর। যে বেবিদের জন্য প্লে জোনের মধ্যে ছোট্ট একটি জায়গায় নিচে অনেকগুলো স্লাইডার করা হয়েছে। স্লাইডার এই যে এক, একটার মধ্যে ডোরিমন দেওয়া আছে, আর একটায় হাতি দেওয়া আছে। তো অনেকগুলো স্লাইডারই আছে, এগুলোতে কোনো টিকিট লাগে না, বাচ্চারা এমনিতেই মানে এনজয় করতে পারে, রাইডগুলো উপভোগ করতে পারে। পার্কটির ভেতরে এই যে একটি নিম গাছ দেখতে পেলাম। নিম গাছের মধ্যে হঠাৎ করেই আমি ভিডিও করছি, তখন দেখি পাখিটা এসে বসে পড়লো গাছটির মধ্যে, তাই আমিও ক্যাপচার করে ফেললাম, ভালো লাগলো। প্রায় সব পার্কগুলোর মধ্যেই দেখা যায় যে একটি করে বা দুটি করে মঞ্চ থাকে, বিভিন্ন পিকনিক স্পটের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়। এখানেও একটি সুন্দর জাস্ট ছোট্ট একটু গেট করে একটি মঞ্চ করা আছে, ছোট্ট একটি মঞ্চ। মঞ্চের পেছনে আবার একটি তেঁতুল গাছ, আবার একটি অন্যান্য ধরনেরও গাছ আছে অনেকগুলো। এই সাইডে ছোট্ট একটি ঘরের মধ্যে কিছু ছোট বাচ্চাদের জন্য রাইড রাখা আছে, বাউসি ক্যাসেল এগুলোর নাম হচ্ছে। তো এগুলো কয়েন সিস্টেমের, এবং কি কয়েন ছাড়া ওঠা নিষেধ, একটা বাচ্চাও নেই এখন। তো এখানে আরও হয়তো বা কিছু করবে, আরও কিছু রাইড এনে যোগ করবে।
Monorail sky bike ride ভিডিওর কোনো এক সময় আপনারা দেখেছেন। তো এই রাইডটি চালাচ্ছিল একটা বাচ্চা, এখন যদিও নাই সেই বাচ্চাটি বা অন্য কোনো যাত্রীও নেই। তো এই রাইডগুলো এই যে গুছিয়ে রেখেছে, চাকা সিস্টেমের নিচে এই লাইনটির উপর দিয়েই ঘুরে নিজে নিজে চালাতে হয়। এই দেওয়ালটি কি সুন্দর দেখাচ্ছে, একটি বড় হাঁস, তার পিছনে কয়েকটি ছোট হাঁস, আবার একটু পাতা আছে পানির মধ্যে যে পাতাগুলো থাকে, আবার পাশে আছে কয়েকটি কার্টুন।
বিভিন্ন জীবজন্তু ও কারুকার্য খচিত সীমানা প্রাচীর নজর কাড়ার মতো। পার্ক থেকে বেরোনোর গেটটি octopus এর নকশা যে কারো মন কেড়ে নিবে। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।